নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজির এই কাহিনীটি আমি আগেও বলেছি একবার, তবু একজনের বিশেষ অনুরোধে আরেকবার শোনাচ্ছি। স্বামীজি ট্রেনে চলেছেন গাজীপুর থেকে কাশী। একটি তৃতীয় শ্রেণীর টিকিট ছাড়া তার কাছে আর বিশেষ কিছুই নেই। যা আছে তা হলো একটি কম্বল, পরনে গেরুয়া আলখাল্লা আর হাতে একটি দণ্ড। কানাকড়িও নেই সঙ্গে। তিনি যে কামরার এক কোণে বসে আছেন তার সবটুকু দখল করে চলেছে এক অর্থবান বেনে, আর তার সঙ্গে কিছু ইয়ার বন্ধু। তারা স্বামীজিকে দেখেই বুঝল এই তরতাজা সন্ন্যাসী না খেয়ে আছে, ছোলা কিনে খাবারও তার পয়সাটুকু নেই। বড়লোক বেনে খুব মজা পেল স্বামীজির এই অবস্থা দেখে এবং ইয়ারদের সঙ্গে নিয়ে দেখিয়ে দেখিয়ে নানান সুখাদ্য খেতে থাকলো তারা। খাওয়া দাওয়া সেরে এবার তো জল খেতে হয়। স্টেশন থেকে জল কিনে খেলো সেই বেনে আর তার বন্ধুরা। তেষ্টায় গলা শুকিয়ে গিয়েছে স্বামীজির। তৃষ্ণার্ত স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে জল পান করার সুখও লাভ করল সেই ধনী সহযাত্রীটি। ট্রেন বেশ কিছুক্ষণের জন্য থামল তারিঘাট স্টেশনে। সবাই নামল ট্রেন থেকে, স্বামীজিও নামলেন। বসতে গেলেন প্ল্যাটফর্মে ছায়ার নিচে। চৌকিদার এসে তাড়িয়ে দিল। তিনি প্ল্যাটফর্মের বাইরে কম্বলটি পেতে একটি খুঁটিতে হেলান দিয়ে চুপ করে বসে রইলেন। উত্তর ভারতীয় সেই বেনে স্বামীজিকে সহজে ছাড়বার পাত্র নন। সে স্বামীজির কাছেই একটি ছাউনির নিচে দামি শতরঞ্চি বিছিয়ে বন্ধুদের সঙ্গে নানান মজলিস করে বসলেন এবং ক্ষুধার্ত স্বামীজিকে দেখিয়ে দেখিয়ে নানান রকম সুখাদ্য খেতে থাকলেন। এতেও সেই বেনের যথেষ্ট আহ্লাদ হলো না। তখন সে স্বামীজিকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলেন, ওহে দেখেছ, এত সব খাবার দাবার কেমন মজা করে খাচ্ছি আমি, আর তোমার কাছে তো জল খাবারও পয়সাটুকু নেই। এই ঠান্ডা জল যদি তুমি পেতে, তোমার খিদে না যাক, তেষ্টাটুকু তো মিটত। এই দেখো আমি কেমন আরাম করে জল খাচ্ছি। রোজগার করতে জানতে হয়, বুঝতে পারলে? রোজগারের ক্ষমতা নেই, তাই সন্ন্যাসী হয়েছে। এখন বোঝো পয়সার কি ক্ষমতা। ইচ্ছে করলেই আমি সব কিছু কিনে খেতে পারি, তোমার মতো খিদের জ্বালায় জ্বলতে হয় না আমাকে।
এসব কথা শুনে স্বামীজি একটু রেগে গেলেন না, যেন অন্য কিছু, অন্য কারো কথা ভাবছেন তিনি। তার দৃষ্টি দূরের আকাশে, যেন মনে মনে কাউকে তিনি খুঁজছেন। নরেন সামনে দাঁড়িয়ে এক অতি সাধারণ মানুষ, কিন্তু মুখে তার সেই হাসি, শ্রীরামকৃষ্ণের হাসি মনে পড়ল স্বামীজির। ইনি কি ডাকলেন নরেন বলে? এ তো ঠাকুরের কণ্ঠস্বর। সম্পূর্ণ অপরিচিত সেই মানুষটি তার থলে থেকে বার করলেন নরেনের সব প্রিয় খাবার, ডাল, রুটি, তরকারি। একটি মাটির পাত্রে কত যত্নে সাজিয়ে দিলেন তিনি। পাশে রাখলেন ঠান্ডা জল। বিবেকানন্দ চোখ ঝাপসা হয়ে এলো কান্নায়, তার কণ্ঠস্বর কান্নায় ঢাকা পড়ে গেল। বড় তৃষ্ণার্ত তিনি হাত বাড়ালেন জলের দিকে। এ কি, তার ঝাপসা দৃষ্টির সামনে ক্রমে মিলিয়ে গেলেন সেই সম্পূর্ণ অপরিচিত মানুষটি। বিবেকানন্দ কি করে ধরে রাখবেন তার আবেগ, তার কান্না? তার সমস্ত মন প্রাণ বলে উঠল, হে রামকৃষ্ণ, কত বছর তুমি নেই, তবু আমাকে ছেড়ে যাওনি তুমি, ভুলে যাওনি তুমি আমাকে। কেন এত ভালোবাসো আমাকে তুমি? ঠাকুর, আমি কেমন করে হব তোমার প্রেমের যোগ্য? মাঝে মাঝে মনে হয় এ পৃথিবী বড় নিষ্ঠুর, এখানে ভালোবাসা নেই। হে রামকৃষ্ণ, তুমি ফিরে ফিরে এসো, ফিরে এসে মনে করিয়ে দাও পৃথিবীতে ভালোবাসার মরণ নেই। বিবেকানন্দ বিস্মিত হয়ে তাকালেন মাটির থালা ভর্তি খাবারের দিকে। এ তো দক্ষিণেশ্বরের ভবতারিণীর প্রসাদ, সেই একই সুবাস। ভবতারিণীর প্রসাদের সুগন্ধ আজও তার নাকে লেগে আছে। তারিঘাট স্টেশনে দক্ষিণেশ্বরের ভবতারিণীর মহাপ্রসাদ সমস্ত প্ল্যাটফর্ম জুড়ে ছড়িয়ে পড়েছে সেই সৌরভ।
হৃদয় গহনে স্বামীজি স্পষ্ট শুনলেন শ্রীরামকৃষ্ণের স্নেহময় কণ্ঠ, নরেন খেয়ে নে বাবা, দেরি করিস নে, গাড়ি ছাড়বে এখনই, কাশী যে এখনো অনেক দূরে। জয় শ্রীরামকৃষ্ণ। এই গল্পটি যতবার পড়ি বা যতবার বলি যেন মনের মধ্যে দাগ কেটে যায়। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।